একটাই কথা বলবো, সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। এবার যাবো ব্রেকফাস্ট করবো এবং ব্রেকফাস্ট করে বেরিয়ে যাবো হচ্ছে টাটানগর এবং জামশেদপুরের সমস্ত দর্শনীয় স্থান, মানে যেগুলো যেগুলো সময়ের মধ্যে কভার করা যায় সেগুলো ঘুরে আপনাদেরকে দেখানো।
পরোটা আছে, এখানে ডালের আইটেম আছে।
চান্ডিল ড্যামে কিন্তু পৌঁছে গেছি, পাক্কা 2 ঘন্টা লাগলো।
বল ভাই, কেমন লাগছে?
নমস্কার, সুপ্রভাত, কেমন আছেন সকলে? আজ জামশেদপুরের টাটানগর থেকে এক সুন্দর রৌদ্রোজ্জ্বল সকালে আপনাদের সকলকে আরও একবার আমার চ্যানেলে স্বাগত। আজ 10ই ডিসেম্বর 2023, বাংলার 23শে অগ্রহায়ণ 1430 বঙ্গাব্দ। আজ আমরা জামশেদপুর এবং টাটানগরের যাবতীয় দর্শনীয় স্থান ঘুরে দেখব এবং অবশ্যই তা আপনাদেরকে দেখাবো। কাল আমরা যে হোটেলে এসেছি হোটেলের নাম হচ্ছে হোটেল পট অ্যান্ড বেয়ন্ড। এখানে কিন্তু হোটেল পট অ্যান্ড বেয়ন্ডের কিন্তু দুখানা কিন্তু হোটেল আছে। একখানা হচ্ছে আপনার কালীমাটি রোড, আর আরেকটা হচ্ছে আমরা যেখানে আছি জায়গাটার নাম হচ্ছে আপনার বিষ্ণুপুর। বলে রাখি আমাদের কত কি পড়েছে। আচ্ছা, আমাদের কিন্তু এই যে হোটেলটায় আমরা আছি পট অ্যান্ড বেয়ন্ড, এখানে কিন্তু টোটাল জিএসটি এবং ডিসকাউন্ট নিয়ে হোটেলের রেট কিন্তু পড়েছে 1223 টাকা। আর এখানে কিন্তু আমার সকালের ব্রেকফাস্ট কিন্তু ইনক্লুড আছে। তো একটাই কথা বলবো, সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। এবার যাবো ব্রেকফাস্ট করবো এবং ব্রেকফাস্ট করে বেরিয়ে যাবো হচ্ছে টাটানগর এবং জামশেদপুরের সমস্ত দর্শনীয় স্থান, মানে যেগুলো যেগুলো সময়ের মধ্যে কভার করা যায় সেগুলো ঘুরে আপনাদেরকে দেখানো। তাহলে চলুন যাওয়া যাক।
যাচ্ছি এবার পাঁচতলায় ব্রেকফাস্ট করতে। চলুন গিয়ে দেখাচ্ছি কি আছে ব্রেকফাস্টে।
হোটেলের রুফটপ রেস্টুরেন্ট কাম ক্যাফেটি সত্যিই দুর্দান্ত ও সুন্দরভাবে সুসজ্জিত। রুফটপ থেকে আশেপাশের সৌন্দর্য সত্যিই উপভোগ করার মতো। চলুন দেখিয়ে দিই ব্রেকফাস্টে কী কী আছে। পরোটা, আলুর দম, পোহা, সাম্বর, চাটনি, আচার, ছোলার চাট ও পাকা পেঁপে।
চলুন খেয়ে নিই, খেয়ে দে তারপর বেরোবো। ব্রেকফাস্ট করা কমপ্লিট হয়ে গেল, যথারীতি বাইরে এসে একটু বসলাম। ঠান্ডা কিন্তু গায়ে একদম লাগছে না। রাত্রিরে দেখলাম 17 ডিগ্রি টেম্পারেচার দেখাচ্ছে, কিন্তু 17 ডিগ্রি টেম্পারেচারে যেরকম ঠান্ডা লাগার কথা সেরকম কিন্তু ফিল হচ্ছে না। সো আজকের মতন এখানেই ইতি। আজকে আমরা এখানকার লোকাল সাইট সিন করে যাব হচ্ছে বারবিল।
ব্রেকফাস্ট সেরে নিয়ে লাগেজ গুছিয়ে নিয়ে আগের দিন tatanagar station থেকে বুক করে রাখা অটোয় চেপে শুরু হলো নতুন দিনে নতুন জায়গার এক নতুন ভ্রমণ কাহিনী। সময়ের অভাবে এবারের টাটানগর ভ্রমণ কিন্তু আমরা একটু এলোমেলোভাবেই সম্পন্ন করেছি। ইচ্ছে থাকলেও অনেক দ্রষ্টব্য স্থান ঘুরে দেখা সম্ভব হয়ে ওঠেনি। আপনারা এলে অবশ্যই কিন্তু হাতে দুদিন সময় নিয়ে আসবেন, তাহলে খুব ভালোভাবে টাটানগর ঘুরে দেখতে পারবেন। শুধুমাত্র আপনাদের সুবিধার্থে টাটানগরের ভ্রমণ স্থানসমূহ স্ক্রিনের ওপর এবং নিচের ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম। যদি টাটানগর ঘুরে দেখার জন্য অটো বুকিং করতে চান তার যাবতীয় তথ্যাদি ও আমরা টাটানগরে যে হোটেলে ছিলাম সেই হোটেলের ডিটেলসও স্ক্রিনের নিচে ও ডেসক্রিপশন বক্সে শেয়ার করে দিলাম।
দেখুন, আপনাদেরকে দেখাচ্ছি, এখন দাঁড়িয়ে আছি আমি কিনান স্টেডিয়ামের মধ্যে। এই মাঠেই কিন্তু সেই ইন্ডিয়া ওয়েস্ট ইন্ডিজের মধ্যে খেলার পর থেকে কিন্তু আর কোনো খেলা হয়নি, যে ম্যাচে ঝামেলা হয়েছিল। ইন্ডিয়া ওয়েস্ট ইন্ডিজের ম্যাচে ঝামেলা হয়েছিল বলতে বোতল ছোড়াছুড়ি হয়েছিল, তারপর থেকে কিন্তু এই স্টেডিয়ামে কিন্তু আর কোনো খেলা পড়েনি। সম্ভবত মনে হয় ইন্ডিয়া ওয়েস্ট ইন্ডিজের মধ্যেই খেলা হয়েছিল। এই সেই স্টেডিয়াম।
তবে রেকর্ড বুক দেখে যা জানতে পেরেছিলাম তা হলো এই মাঠে লাস্ট ইন্টারন্যাশনাল ম্যাচটি হয়েছিল 12ই এপ্রিল 2006 সালে ইন্ডিয়া ও ইংল্যান্ডের মধ্যে, যে ম্যাচে ইংল্যান্ড জয়ী হয় 5 উইকেটে। কিনান স্টেডিয়ামের ঠিক উল্টো দিকেই রয়েছে sir Dorabji Tata park. Sir Dorabji Tata park Tata steel দ্বারা নির্মিত হয়েছিল। সামনে যে ডায়মন্ডটি দেখছেন ওটিও কিন্তু টাটা স্টিলের তৈরি, যার নাম জুবিলি ডায়মন্ড। রুসি মোদিকে উৎসর্গ করে পার্কটি তৈরি হয়েছিল বলে পার্কটিকে আগে বলা হতো মোদি পার্ক। পরে এটি জামশেদজি টাটার পুত্র স্যার দোরাবজি টাটার নামে নামকরণ করা হয়।
প্রায় 2.5 একর জুড়ে বিস্তৃত সংস্কার করা পার্কটিতে রয়েছে স্যার দোরাবজি টাটার একটি বিশালাকার মূর্তি, রয়েছে লেডি মেহেরবাই টাটার একটি মূর্তি, রক্ষণাবেক্ষণ করা সুন্দর ফুলের বাগান, উজ্জ্বল জলের ফোয়ারা এবং একটি উজ্জ্বল ইস্পাত নলাকার কাঠামো এবং একটি প্যাভিলিয়ন রয়েছে, যার মাধ্যমে বিখ্যাত জুবিলি ডায়মন্ডের উত্তরাধিকার স্টিল অমর হয়ে আছে। দিনের বেলায় যাওয়ার কারণে এবং রবিবার বন্ধ থাকার কারণে পার্কটির ভেতরের সৌন্দর্য আপনাদের দেখাতে পারলাম না। সন্ধ্যাবেলায় রঙিন আলোকসজ্জা এই পার্কটির সৌন্দর্য কিন্তু আরও অনেকাংশে বৃদ্ধি করে। রবিবার ব্যতীত প্রায় প্রতিদিনই বিকেল 4টে থেকে রাত্রি 8টা পর্যন্ত পার্কটি খোলা থাকে। JRD tata sports কমপ্লেক্সকে ডান দিকে রেখে একে একে jubilee park, Rassi Modi centre of excellence, jubilee লেককে অতিক্রম করে এসে পৌঁছালাম টাটা স্টিল জুয়ের সামনে। কিন্তু ওই হাতে সময় কম থাকার কারণে আর যে কারণে টাটানগর আসা, সেই লক্ষ্য পূরণের জন্য আপাতত এই জায়গাগুলিকে স্যাক্রিফাইস করলাম। পরে কোনো দিন টাটানগর এসে এখানে থেকে না হয় জায়গাগুলিকে জমিয়ে দেখে নেব। ও আপনাদের বলে দিই, জুওলজিক্যাল পার্কটি খোলা থাকে সকাল 9টা থেকে বিকেল 5টা পর্যন্ত, আর টিকিটের মূল্য প্রাপ্তবয়স্কদের জন্য 30 টাকা প্রতিজন ও 3 থেকে 12 বছরের বাচ্চাদের জন্য 20 টাকা প্রতিজন। এবার যাত্রা শুরু সেই বহু প্রতীক্ষিত স্থানটির উদ্দেশ্যে, যার নাম chandil dam, যার দূরত্ব টাটানগর শহর থেকে 40 কিলোমিটার। সময় লাগে 1 ঘন্টা 10 মিনিটের মতো, কিন্তু মাঝে মধ্যে রাস্তা প্রতিকূল হওয়ার কারণে সময় বেশিও লাগতে পারে।
छोटी राहें मिलके कहीं दूर दूर मंजिल पर जाएगी, कभी छाँव छाँव कभी धूप सताएगी।
চলুন চন্ডিল পৌঁছাতে পৌঁছাতে জামশেদপুর বা টাটানগর শহরটি কিভাবে গড়ে উঠল তার কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করে ফেলি।
दूरी भी
Prospector CM Weld Dorabji Tata এবং শাপুরজি সকলাতওয়ালা একটি স্টিল প্ল্যান্টের জন্য বিস্তীর্ণ প্রসারিত অবাধ্য ভূখণ্ডের অনুসন্ধান করছিলেন।
चलते चलते कम होती जाएगी, कभी छाँव छाँव कभी धूप सताएगी।
তাদের শ্রমসাধ্য অনুসন্ধানে যা প্রায় 3 বছর সময় লেগেছিল।
मोड़ पे कुछ नया सा है,
1908 সালে প্ল্যান্টের পাশাপাশি শহরটির নির্মাণও আনুষ্ঠানিকভাবে শুরু হয়। 1912 সালের 16ই ফেব্রুয়ারিতে প্রথম ইস্পাত পিণ্ডটি পাকানো হয়েছিল। এটি ছিল ভারতের শিল্প ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ দিন। অবশেষে 1919 সালে ইস্পাত শিল্পটি স্থাপিত হয়, পরবর্তীতে যা টাটা গ্রুপ নামে পরিচিতি পায়।
শহরটির নির্মাণের জন্য জামশেদজি টাটার একটি পরিষ্কার পরিকল্পনা ছিল। তিনি শ্রমিকদের কুঁড়ে ঘরের সারির থেকেও অনেক বেশি কল্পনা করেছিলেন। তিনি চেয়েছিলেন এমন একটি শহর গড়ে তুলতে যা মানুষের সমস্ত আরাম ও সুযোগ সুবিধা প্রদান করে। ফলস্বরূপ আজকের এই সুপরিকল্পিত শহর, যেখানে জুবিলি পার্কের মতো পাবলিক অবসর স্থান রয়েছে। শহর নির্মাণের সময় জামশেদজি টাটা পুত্র দোরাবজিকে একটি চিঠিতে লিখেছিলেন, শীঘ্র ক্রমবর্ধমান বিভিন্ন ধরনের ছায়াময় গাছ লাগানো প্রশস্ত রাস্তাগুলিকে নিশ্চিত করুন, লন এবং বাগানের জন্য প্রচুর জায়গা আছে তা নিশ্চিত করুন, ফুটবল হকি পার্কের জন্য বড় জায়গা সংরক্ষিত করুন, এমনকি হিন্দু মন্দির, মুসলিম মসজিদ এবং খ্রিস্টান গির্জার জন্য নির্দিষ্ট জায়গাগুলি চিহ্নিত করুন, যা শেষ পর্যন্ত জামশেদপুরে পরিণত হবে। পিটসবার্গের মেসার্স জুলিন কেনেডি শাহলিন জামশেদপুর শহরের প্রথম লেআউট তৈরি করেছিলেন।
इस दिल की ख्वाहिशें यूं गुनगुनाएंगी।
বর্তমানে জামশেদপুর একটি মিলিয়ন প্লাস শহর, যেখানে তিনটি municipal corporation, Jamshedpur notified area committee, Jugsalai municipal corporation এবং ম্যাঙ্গো নোটিফাইড এরিয়া কমিটি রয়েছে।
हर मोड़ मोड़ पे कुछ नया सा है।
1945 সালে এখানেই টাটা মোটরস প্রতিষ্ঠিত হয়েছিল। এটি বর্তমানে জামশেদপুরের দ্বিতীয় বৃহত্তম শিল্প। 2020 সালে জামশেদপুর শহরটি স্বচ্ছ সার্ভেক্ষণ দ্বারা ভারতের পরিষ্কারতম শহরের তকমা পেয়েছে।
हर मोड़ मोड़ पे कुछ नया सा है।
দেখতে যাচ্ছি চন্ডিল, হাড়গোড় তো এখনই পুরো হয়ে গেল বান্ডেল। ওহ কি রাস্তা, কি বলবো আপনাদেরকে, কি যে রাস্তা, প্রায় 2 কিলোমিটারের মতো রাস্তা চলে এলাম, পুরো যেন ড্যান্সিং রোড যাকে বলে। হাড়গোড় পুরো ঝরঝরা হয়ে গেছে, আর ধুলো কি বলবো, পুরো যেন পাউডার উঠছে, পাউডার। অসাধারণ ব্যাপার স্যাপার, অসাধারণ। যদি আসেন একটু মলম নিয়ে আসবেন সঙ্গে করে, কারণ চন্ডিলে পৌঁছানোর পর কিন্তু মলম লাগাতে হতে পারে।
চান্ডিল ড্যামে কিন্তু পৌঁছে গেছি। পাক্কা 2 ঘন্টা লাগলো, কারণ রাস্তার যা হালত বলে বোঝাতে পারবো না। পারলে চান্ডিল ড্যামটা ঘুরে যাবেন, দারুণ লাগছে, দারুণ। ঢোকার সময় কিন্তু আপনার 30 টাকা করে কিন্তু এন্ট্রি ফিস নিল।
এগিয়ে চললাম চান্ডিল লেকের দিকে। ও বলে রাখি, বোটিং পয়েন্টের মধ্যে যে ভিউ পয়েন্ট আছে উইথাউট টিকিট, সেখানে কিন্তু প্রবেশাধিকার মানা। টিকিট কাউন্টার থেকে জনপ্রতি 100 টাকা টিকিট করে তবেই কিন্তু এন্ট্রি গেট দিয়ে ভেতরে প্রবেশ করতে পারবেন। chandil dam হল সুবর্ণরেখা বহুমুখী প্রকল্পের অংশ, যা তৎকালীন বিহার এবং বর্তমান ঝাড়খণ্ড রাজ্যে সুবর্ণরেখা জুড়ে তৈরি করা হয়েছিল। এই প্রকল্পের চুক্তিটি বিহার, বর্তমান ঝাড়খণ্ড, ওড়িশা এবং পশ্চিমবঙ্গ সরকারের যৌথ পৃষ্ঠপোষকতায় 1978 সালে স্বাক্ষরিত হয়েছিল। এই প্রকল্পের আওতাতেই নির্মিত হয়েছিল ইঁচা বাঁধ ও ঘাটশিলার গালুডি ব্যারেজ। চান্ডিল বাঁধের দৈর্ঘ্য 720.10 মিটার বা 2362.5 ফুট এবং উচ্চতা 56.5 মিটার বা 185 ফুট। চান্ডিল বাঁধের জল ধারণ ক্ষমতা 1963 বর্গ কিলোমিটার বা 1,96,300 হেক্টর। সেরাইকেলা খারসোয়ান জেলা প্রশাসন বাঁধটিকে ঝাড়খণ্ডের অন্যতম দর্শনীয় স্থান হিসাবে গড়ে তুলেছে। আর এই বাঁধের ওপর থেকেও কিন্তু দলমা পাহাড়ের অংশবিশেষ দৃশ্যমান হয়। বোটিং পয়েন্টে পৌঁছে লাইফ জ্যাকেট পরে নিয়ে এক প্রকার অপেক্ষা করতে লাগলাম স্পিড বোটে চড়ার জন্যে।
দেখুন একবার ভিডিও দেখুন কিরকম লাগছে। জল পুরো ঠান্ডা, বরফ কনকন করছে পুরো। এক্সিলেন্ট, এক্সিলেন্ট যাকে বলে। নৈনিতালের পর আবার একবার বোটিং চান্ডিল ড্যামে। জলে হাত দেওয়ার সঙ্গে সঙ্গে জামা পুরো ভিজে গেল, এত জোরে চলছে, ভেবে দেখুন একবার, অসাধারণ। আর মনে হচ্ছে না চান করতে হবে বলে, এর মধ্যে লাফ মারলেই চান হয়ে যাবে। পুরো ফুল টু এনজয় করছি, ফুল টু এনজয় করতে চাইলে চলে আসুন, ফ্যামিলি নিয়ে চলে আসুন, খুব ভালো লাগবে।
এক মন ভালো করা অনুভূতি নিয়ে এবারের মতো শেষ করলাম চান্ডিল লেকের বুকে বোটযাত্রা।
বোট সফর শেষ, এবার ঢুকছি ওপরে ভিউ পয়েন্টের দিকে। তার ওপরে কিন্তু এমন কিছুই নেই, ওই সবাই ছবি তোলার জন্য আসছে। যদি মনে হয় যে ছবি তুলবেন সুন্দর করে এই ঘন গহীন অরণ্যের মধ্যে আসতেই পারেন, কিন্তু মনে হয় না এসে কোনো লাভ হবে।
চান্ডিল ড্যামকে বিদায় জানিয়ে দুপুরের লাঞ্চ সেরে নিয়ে এবার বেরিয়ে পড়লাম পরবর্তী গন্তব্য ডিমনা লেকের দিকে। যাত্রাপথে দেখে নিলাম দলমা ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারি, কিন্তু ওই সময়ের অভাবের জন্য এবারে আর dalma wildlife sanctuary visit করা হলো না। তবে কথা দিচ্ছি, পরে কোনো এক সময় এসে দলমা ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারি ঘুরে দেখব এবং আপনাদেরকেও দেখাবো।
দলমা ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারির সামনে দাঁড়িয়েছিলাম, বাট ইচ্ছে করলেও উপায় হলো না। দলমা ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারি কি জন্য বিখ্যাত জানেন তো? হাতির জন্য। এখানে কিন্তু চড়াই উতরাই মানে পাহাড় বেয়ে বেয়ে ওপরে উঠতে হবে। টোটাল যাওয়া আসা হচ্ছে 9 9 18 কিলোমিটার। তো হাতে সময় নিয়ে আসবেন, মোটামুটি 3 ঘন্টা তো লাগবেই।
আবারও ফিরে আসার ইচ্ছাকে বাঁচিয়ে রেখে এবার এগিয়ে চললাম আমাদের শেষ এবং অন্তিম গন্তব্য 35 কিলোমিটার দূরে অবস্থিত ডিমনা লেক বা dimna dam. Chandil dam থেকে যা পৌঁছাতে সময় লাগবে 1.5 ঘন্টার মতো এবং টাটানগর রেলওয়ে স্টেশন থেকে যার দূরত্ব 16 কিলোমিটার এবং সময় লাগবে 45 মিনিটের মতো। ছোটনাগপুর মালভূমির অন্তর্গত দলমা পাহাড় রেঞ্জের কাছে অবস্থিত এই ডিমনা লেক। কলকাতা থেকে সরাসরি সড়ক পথে ও রেলপথ ধরেও আপনারা চলে আসতে পারেন এই ডিমনা লেকে। কলকাতা থেকে সরাসরি Howrah Barbil Janshatabdi express, steel express ও ইস্পাত এক্সপ্রেস ধরে আপনারা চলে আসতে পারেন টাটানগর জংশন। সেখান থেকে গাড়ি রিজার্ভ করে বা শেয়ার গাড়িতে চলে আসতে পারেন দলমা পাহাড় পরিবেষ্টিত এই ডিমনা লেক ও dimna dam পরিদর্শন করতে। অনেকগুলো ধাপ পার করে উঠতে হয় ওপরে। ওপরে উঠে দেখতে পাবেন নীল জলরাশিপূর্ণ দলমা পাহাড় পরিবেষ্টিত অপূর্ব এই ডিমনা লেক। সুবর্ণরেখা নদীর উপনদী খড়কাই নদীর ওপর নির্মিত এই বাঁধই সমস্ত টাটানগর ও টিসকো কারখানার জলের ভরসা। 1940 সালের ফেব্রুয়ারি মাসে এই ড্যামের নির্মাণ কাজ শুরু হয় এবং শেষ হয় 1944 সালের 17ই এপ্রিল।
5.5 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত এই ডিমনা লেক সম্পূর্ণভাবে বৃষ্টির জলে পুষ্ট ও টাটা স্টিল কর্তৃক নিয়ন্ত্রিত এই ডিমনা লেক বাঁধটির সম্পূর্ণ দৈর্ঘ্য 279 মিটার। ডিমনা লেকের পাশেই রয়েছে গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থা এবং লেকের পাশেই গড়ে উঠেছে কিছু গেস্ট হাউস। আমি তার ডিটেলস স্ক্রিনের ওপর ও নিচের ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। সবশেষে একটাই কথা বলে রাখছি, এখানে বেড়াতে আসার বেস্ট সময় হচ্ছে অক্টোবর থেকে মার্চ। এবারের মতো টাটানগর ভ্রমণে ইতি টেনে পরের বার আবারও ফিরে আসব এই শপথ করে ফিরে চললাম টাটানগর রেল স্টেশনের দিকে। সন্ধেবেলায় টাটানগর থেকে বারবিল পর্যন্ত প্যাসেঞ্জার ট্রেনে চড়ার অভিজ্ঞতা ও দুদিনে বারবিলে কী কী দ্রষ্টব্য স্থান ঘুরে দেখবেন তার খুঁটিনাটি নিয়ে ফিরে আসছি পরবর্তী পর্বে। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আজকের মতো বিদায়।
গাঁও বিহু এফাকি গড় গাঁও ঠেকিছি অ। উঠি চেনেহ।